নাইমা, আজকের পড়া কি ছিল?
হ্যাঁ? mango.
mango অর্থ কি?
মানুষ যায়।
আচ্ছা, মানুষ যেটা কেমন হলো আমাকে একটু বোঝাও তো।
mango তো মানুষ, গুয়ার তো যায়।
ও বাপ রে বাপ, তোমার তো অনেক বুদ্ধি। তাও কথাটা তো মন্দ নয়। প্রিয় বন্ধুরা, দেখেছেন, mango অর্থ আম, কিন্তু ও আজকে পড়া শেখেনি, সেজন্য ও কেমনে কেমনে বানিয়ে বানিয়ে বুদ্ধি থেকে বলে দিল। ম্যান অর্থ মানুষ, গো অর্থ যাওয়া। ম্যান গো, মানুষ যায়। আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে
Like, comment, share and follow must.